দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, ১৫ মার্চ ২০২৫ আজ। আর আমরা কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চা গাভী গরুর কাছে দর্শক একটু দামের ধারণা দিব, কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই যে হাট কিন্তু কেবল লাগতেছে, ফ্রিজিয়ান সাইড কিন্তু পুরোটাই ফাঁকা, একটা মাত্র কিন্তু গরু ঢুকছে। আমরা এই পাশ থেকে একটু দেখাচ্ছি আপনাদের।
টাকা লোকেরা গরু কিনবি, তাই ওরা পাটি কিনবি।
দর্শক বাচ্চা কিন্তু শাহিওয়াল, গাভী দেশাল, লোড ভালো, ৮ দাঁত বয়স হবে।
এই সার বেলা মূর্খা চাই গরু নিবি, এটা এটা মূর্খা চাই। তোর বাপ মুই গরু বেচু ভাই, ওই গরু দড়ি ধরে থাকবি। তোর বাপটা আরে দাম করছে গরুটা দেখো না, তোর চোখের লজ্জা শরম নাই? তোর বাপের চোখের লজ্জা শরম দেয় নাই? গরু আফতাবগঞ্জ খালি।
দর্শক কেবলমাত্র কিন্তু একটু ঠোকাঠুকি হচ্ছে। কত চাইলেন? চাওয়া দাম কেমন?
17 স্যার।
১৭। আর বলছেন ১০৫। গাভী কিন্তু দেশাল দর্শক, তবে ফ্রেমে ভালো, গঠনে ভালো, বয়সে ৮ দাঁত। বাচ্চা একটা ষাঁড় বাচ্চা আছে কিন্তু,
বহুত জায়গা আছে, বুঝতে পারো।
হাইব্রিড শাহিওয়াল দর্শক। বাচ্চা বেডি বাচ্চা কিন্তু এটা।
না না না, 55 দাম ভাই। এই 2 মাস পর কুরবানি এটি বেচবেন 1,60,000, পাঁচটা বেচবেন 74। তাহলে দুটো মাস, 2.5 মাস, 4 দিন বয়স ভাই বাচ্চা ভাই, 6 দাঁত বয়স ভাই, দুই না নিতে
৬ দাঁত বয়স কিন্তু কেবলমাত্র দর্শক।
ভাই। দাম 65 ভাই।
শেষে 150 কিন্তু চাইছে।
ওরা যেন সবসময় 10, 15, 20 হাজার করে কম হাই সর্ব। তোরা গরু পারেন না, খালি মাঝে বাল দলে পারেন। আরো গরু কি দেয় না দেয়?
খাবার পানি গেলে
তোরা গরু কিনতে পারেন না, কিন্তু মানুষ জলাটা শিখছে। আর এটা গরু জব করবো দাম করছে 125 এটা গরু।
তো আমরা তো ওই যে ওটা যা তোমার টাকা সব হারে গেছে।
তো ওটা হারিয়ে গেছে কি দুই মাস আউট করবেন।
আমরা তো আউটের নাই, আউট করবো আরা।
কত বলছেন?
হ্যাঁ 25 চাই 25।
125 চাইছে, আর আপনি বলছেন
বেটি বাচ্চা ওটি হচ্ছে মাই
ওই বাচ্চার জন্য দাম মনে আগাচ্ছে না। গাভি ছদাত, গাভিটা ভালো না,
গাই ভালো
গাভি ভালো। তবে সেরা মানে একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, এই যে কিন্তু দারুণ কিন্তু একটা কোয়ালিটি সমান বাচ্চা দর্শক।
ওরে গেল। ও ভাই তোরে গা, ও ভাই আপনার ভাই বয়স কি? নাই তো হাননি
না এটা হানিয়া, না এটা একটু ফোলা দর্শক, সমস্যা। গাভি কিন্তু এটি।
গাই ভালো
তাহলে গাভীর বয়স কেমন? দুই দাঁত? দুই দাঁত। বডি ভালো কিন্তু দর্শক গাভীর।
না। কত হয়েছে? 15 কাটি করে
দর্শক দুই দাঁত গাভীর বয়স, 15 কাটে কিন্তু একটু জায়গা চাই।
সুদ ঝালি। ও ভাই ও কেন করি হয় ভাই?
শাহিওয়ালের গাভী দর্শক, দুধের হিসাব করে লাভ নাই, বাচ্চা ষাঁড় বাচ্চা, শুধু বাচ্চাকে খাওয়াতে হবে, নয়তো কিন্তু বাচ্চা তৈরি হবে না।
দোদালি
কত চাইলো শেষে?
হ্যাঁ 27
27, 15 কাটে জায়গা, 14-15 দাম দিয়েছেন অলরেডি।
14 হলো।
একটু দাম দেওয়া হয়েছে কিন্তু 14-15। বাচ্চাটা দারুণ ছিল দর্শক, তবে নাভিটা
ও ভাই হ্যাঁ কত হলে একবার কত কি রে কাটলি হবে এলাই নাই।
দর্শক গরু কিন্তু হাসিল ঘরে।
ও ভাই যে ছইলেন চিবা কাম হইব।
কত শেষে সালাম ভাই?
25।
25 চাইছে, বললেন কত? কত শেষে কত চাই? 25। 25, 15 15 দাম দিলে। সালাম আলাইকুম ভাই,
সালাম ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
ভালো আছেন? কোথা থেকে এসেছিলেন দাদা ভাই?
মুন্সিগঞ্জ ঢাকাতে
মুন্সিগঞ্জ। এর আগেও তো এসেছিলেন, গরু তো হলো না। সালাম ভাই সহযোগিতা বরাবর কেমন থাকে মোটামুটি?
সালাম ভাইয়ের সহযোগিতায় তো আছি।
ভালো সহযোগিতা তো দেয় না? তারপরে হাটের শুরুর দিকে আমরা আছি, কেবলমাত্র কিন্তু দেখাশোনা চলছে। এদের একটা বাচ্চা কিন্তু বেটি বাচ্চা দর্শক, বকনা বাছুর যাবে এটি শাহিওয়াল কিন্তু এটি। গরু কিন্তু আরো আসবে, যে কটা দেখালাম এগুলো কিন্তু শুরুর দিকে একটু আমদানি হয়েছে দর্শক। কত চাই সালাম ভাই এটা? কত চাইছে?
25।
25 চাই। বকনা বাছুর দিয়ে। বয়সে কেমন?
4 দাঁত।
4 দাঁত। আর কেনাকাটা তো হবে, বাজার কেমন শুরুর দিকে বোঝা যাচ্ছে?
একটু বাজার একটু দাম চাবে এখন, আর পরে মনে করেন গরু এখন তো বসে নাই, দুই এক পাটি ডাঙ্গাবে ইনশাল্লাহ হবে।
দেখতে দেখতেই হবে। আচ্ছা, নাম্বারটা একটু শুরু দিয়ে বলে দেন আপনার।
01728 360 73।
01728 360 734। দর্শক, বড় ভাইরা কিন্তু এসেছিলেন, কেবলমাত্র দেখাশোনা চলছে, কেনাকাটা কিন্তু শেষের দিকে হবে। যদি সময় হয় একটু দেখাবো দর্শক, কেনাগুলি আপনাদের ধারণা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।